আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা আজ একটা নতুন জায়গার মধ্যে লইতেছি, ভিডিওটা ধাক্কা ধাক্কি না করে পুরোটা দেখতে যাবেন। এই যে পলাশ বিল্ডার্স টাইলস এন্ড সেনেটারী শোরুমে পড়ছি, কুরপার নেত্রকোনা। এই যে দেখুন কত বড় শোরুম করে বয়ে রয়েছে গো মা গো মা, ও মায়া লাইট জ্বলে না রে। ও আচ্ছা লাইটটা সুইচ দাও বাচ্চা, সুইচ দেওয়া লাগতো না সব ভাই থাক। এই দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এনে যা আছে সব পাইবেন। ও মায়া ডিজিটাল চুলা বালাই লাগতেছে দেখতে দেখতে। ও মাইয়া কত সুন্দর, বড় লোক গো, বড় বড় ব্যাপার। <laughs> এই যে দেখুন কত সুন্দর সুন্দর দামি কমেন্ট। ও মাইয়া গো, এর মধ্যে তো পায়খানা করে। হ্যাঁ এই যে কত দামি বেসিং গো, ওফ এটা বোধহয় দুই চার আনা দাম হইব না, অনেক টিয়া দাম। আচ্ছা এটা দিয়েছেন একটু, ও ফুটার আমি বই, আহ কি শান্তি, দুনিয়ার শান্তি ডেটাতে। <laughs> এর লাগে বড় লোকরা তো বুদ্ধি তাই আমরা দেখছুন কি সুন্দর আরামে মোবাইলে কথা কইতারে, বাহ। এই যে তো দিলাম। এই যে দেখুন কি সুন্দর সুন্দর শোরুমটা তাই পড়ছি, পলাশ বিল্ডার্স টাইলস এন্ড সেনেটারী। আরে বাবা রে বাবা কত বড় এসি, পুরাটাই এসি। এর লেগে তুমি কইতেছো তো ঠান্ডা লাগতেছে রে মা, শান্তি লাগতেছে, কিন্তু বাইরে হইলে আরে গরম বাইরে হইব। আ ফাইন লাগতেছে আইনা, ও ফাইন ডিজিটাল আইনা, মাইস প্রাইস, ও ওয়াও ভেরি নাইস। I দেখুন কি সুন্দর ঘুরতেছে ফুলের বাগানে। এই যে দেখুন কি সুন্দর দেয়া যায়, হ্যাঁ দেখছুন কল মল্লি কত সুন্দর উন্নত প্রযুক্তি। এই যে দেখুন ও মায়া গো রে, তো সব ডিজিটাল যুগালীন। আয় শোন রাজন ভাই আসসালামু আলাইকুম। রাজন ভাই খুব ভালো মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। হ্যাঁ এই দোকানের মালিক Palash builder tiles and sanitary, Palash ভাইয়ের বোনজামাই। এই যে দেখুন কি সুন্দর আয় রে টাইলস রে, কত উন্নতি প্রযুক্তি টাইলস কমেট। ওরে বাবা রে বাবা, বেসিংটি কত সুন্দর সুন্দর দেখছুন, হাত দোয়ারে যা কায়াটায় হাত দোষে। আরে বাবা রে বাবা, এটা তো আরো সুন্দর, অনেক দামি। হ্যাঁ বিশ পঞ্চাশ টাকা হইব বোধহয় মনে হয়। আচ্ছা যাক অনেক উমাইয়া, এটা তো আরো ডিজিটাল, ওই সর্বনাশ। আমরা একবারে ইন্টেরিয়রের কাজ সহ একবার সব পলাশ বিল্ডার্সে আপনি পাবেন যা আছে। যাদের বাড়ি করার স্বপ্ন অনেক দিনের, তারা পলিশ পলাশ বিল্ডার্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব পরামর্শ পাবেন। নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা পরিচালিত, আপনার সুন্দরভাবে আমরা এই বাড়িঘর বানায় দেই নিজস্ব, সবাই আমরা নিজেরারই লোক আছে, বাইরে আমরা যাওয়া লাগে না। হ্যাঁ ও বারে বাবারে বা কেলার মাঠ হয় পড়ছি, কত বড় শোরুম দিয়ালছুন গো, অনেক সুন্দর লাগতেছে। একটু আইটা মাইটা গেলাম, এসিটা ভিতরতে বাইরে তো কবর হয়ে যাইব। আচ্ছা যাই গিয়া অন আপনারা লইয়া যাই পলাশ বিল্ডার্সে, এই যে রড সিমেন্টের দোকানে আপনার। এই যে দেখুন কত বড় রড সিমেন্টের দোকান, এইটাও অনেক বড়। ওই যে ট্রাক দিয়ে যে রড নামাইতেছে আপনার, আনলোড করতেছে। এই যে দেখুন, এই যে চেম্বারে আয়া পড়লাম। কারুল ভাই আসসালামু আলাইকুম। কবির ভাই না গিয়া, কবির ভাই না গিয়া, কবির ভাই গেছে গা। আপনার এই যে ব্যাংকের বিভিন্ন কাজের ঝামেলা দৌড়াদৌড়ি চাপে থাকে তো, উনিও খুব ভালো মানুষ। এই যে সহকারী ম্যানেজার কায়রুল ইসলাম ভাই, উনি খুব ভালো মানুষ। হাইসাবও সাথে আছেন আমার কাকা শ্রদ্ধেয়, উনি খুব ভালো মনের মানুষ। আচ্ছা যাই হোক, এই যে কতটা রোড গো, সব বিয়ে আছে রে নাকি, সব ধরনের রোডই আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা এই।